বাকরাতুণ্ডা মহাকায় সূর্য কোটি সমাপ্রভা নির্বিঘ্নম পুরুমে দেব সর্বাকার সর্বদা জয় সিদ্ধিদাতা শ্রী বাবা গণেশের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই আজ পঁচিশে জুন দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে দশই আষাঢ় চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে বুধবার কালপুরুষের রাশিচক্রের সপ্তমতম রাশি হচ্ছে তুলা রাশি তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল শুক্র আজকের দিনটি তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো মূলত বন্ধুরা ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী আলোচনা আজকের এই ভিডিওটিতে রয়েছে অবশ্যই আপনারা সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে কোনো রকম কোনো প্রকার মূলত স্কিপ না করে পুরোপুরি ভিডিওটি দেখতে থাকুন সেতু বন্ধুরা এই সম্পূর্ণ পুরোপুরি রূপে ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে হর হর জয় শ্রী শঙ্কর মোচন বাবা হনুমানজির জয় অবশ্যই লিখে যাবেন শঙ্কর মোচন বাবা শ্রী হনুমানজির কৃপায় এবং বড় ঠাকুরের কৃপায় আপনাদের জীবন থেকে কিন্তু সমস্ত বাধা বিপত্তি এবং গ্রহদোষ কিন্তু দূরীভূত হবে তাছাড়া বন্ধুরা অবশ্যই ভিডিওটি আপন বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন তো চলুন বন্ধুরা বিলম্ব না করে সবার প্রথমেই জেনে নেব আজকের পঞ্চিকা পঞ্চায়েত সম্পর্কে আজ কৃষ্ণপক্ষে অমাবস্যা তিথি আজকের নক্ষত্র হচ্ছে মৃগশিরা আজকের কর্ম হচ্ছে জ্যতুষ্পাত পরণ আজকের যোগ হচ্ছে গন্ড যোগ এবং আগামী সময়কালে কিন্তু বৃদ্ধি যোগ শুধু হবে আজকের বার হচ্ছে বুধবার তো মূলত এবারে জানবো আজকে সূর্য গণনা এবং চন্দ্রগণনার সম্পর্কে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে চব্বিশ মিনিট চৌত্রিশ সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে বাইশ মিনিট এবং বত্রিশ সেকেন্ডে চন্দ্র রাশি হচ্ছে মিথুন রাশি অর্থাৎ মিথুন রাশিতে চন্দ্র বছরে এবং অবস্থান করবে। চন্দ্রদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি একটা বেজে পঁয়তাল্লিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ডে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে চল্লিশ মিনিটে এবারে যেন আজকে শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কিত আজকের থেকে এবং আজকের ক্ষেত্রে দুষ্ট মুহূর্ত এবং দুষ্ট সময়কালটি হচ্ছে সকাল এগারোটা বেজে পঞ্চান্ন মিনিট আটত্রিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে একান্ন মিনিট এবং উনত্রিশ সেকেন্ড অবধি মূলত মনে হয় দুষ্ট মুহূর্ত এবং দুষ্ট সময়কালটিকে পরিকৃত এবং বিবৃতি করে তুলে ধরে আপনারা বৃত্তান্তই সাবধানতা এবং সচেতনতা পরিকৃত করে অবলম্বন করে চলবেন তাতেই কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গলময় হয়ে উঠবে তো এর পাশাপাশি বন্ধুরা অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল আটটা বেজে বাহান্ন মিনিট উনিশ সেকেন্ড থেকে সকাল নটা বেজে তেরো মিনিট এবং ছাপ্পান্ন সেকেন্ড অব্দি তো মূলত বন্ধুরা সময় যেহেতু গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান অতি বিলম্ব না করে জরুরি মূল বক্তব্যে যাওয়া যাক যকরের সপ্তমতম রাশি তথা তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমন ভাবে কাটতে চলেছে প্রথমে জানিয়ে রাখি আপনারা যারা তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতি রয়েছেন আপনাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনটা কেমন হতে চলেছে প্রথমেই বলি আপনাদের রক্তের চাপের ব্যাপারে আজ আপনাদের একটু বিশেষ সাবধানতা পরোক্ষ করে অবলম্বন করে চলতে হবে আজ আপনারা পারিবারিক নানান রকম অশান্তি তথা আপনাদের পাড়া প্রতিবেশীদের অশান্তি কিংবা বন্ধু বান্ধবদের সঙ্গে কোনো রকম কোনো ঝামেলা থেকে দূরে থাকার চেষ্টা করবেন বিশেষভাবে বিভিন্ন রকম বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের ঝামেলা ঝঞ্ঝট থেকে আজ আপনাকে দূরত্ব বজায় রেখে চলার পরামর্শ দেওয়া হচ্ছে এটা আপনাদের জন্য কিন্তু মঙ্গলজনক হবে আজকের দিনে কিন্তু আপনাদের আর্থিক দিক থেকে ব্যয় কিছুটা বৃদ্ধি পেতে পারে আপনার বিলাসিতার কারণে আপনার আপনার মনের কারণে মিটাতে বিলাসিতা গিয়ে কিন্তু এছাড়াও পরিবারের অন্যান্য সদস্যদের কারণে কম বেশি বিনিয়োগ হয়ে যেতে পারে আর্থিক দিকটা তবে সবচেয়ে বেশি বিনিয়োগ হতে চলেছে আপনাদের নিজেদের কারণে তাই নিজের বিলাসিতা মনকে এবং নিজের স্ব আল্লাহ কিছুটা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন ব্যবসার ব্যাপারে উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে আলোচনা করতে পারেন আপনারা যারা ব্যবসায়িক রয়েছেন বিশেষ করে যারা নতুন ব্যবসায়িক উচ্চপদস্থ কোনো ব্যক্তি কিংবা অভিজ্ঞ কারোর সঙ্গে কিন্তু ব্যবসা পদের কোনো বিষয় নিয়ে আলোচনা বৃদ্ধি হতে পারে প্রেমের জন্য বাড়িতে বিবাদ দেখা দিবে আপনারা যারা চাকরি স্থানে কাজের রয়েছেন সেক্ষেত্রে চাকরিজীবী স্থানে কিন্তু কাজের চাপ আজকের দিনে কিন্তু যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পেতে চলেছে তবে নিজের কর্মদক্ষতার জেরে আপনারা মান সম্মান অর্জন করে উঠতে পারবেন সেই সকল সমূহ জায়গাগুলি থেকে নিজেদের কর্মদক্ষতার ফলে সামাজিক সুনাম লাভ করে উঠতে পারবেন অনেকের চোখে কিন্তু আপনারা আকর্ষিত হয়ে উঠতে সক্ষম হবেন প্রিয়জনদের কাছ থেকে কোনো কারণে আজ আপনারা আঘাতপ্রাপ্ত হবেন মানসিক দিক থেকেও কিন্তু অত্যন্ত দুর্বল বোধ করবেন আজকে সারাদিন গেলে আপনাদের বাবা কিংবা মা কোনো কথার দ্বারা কিংবা কোনো রকম পুরোনো বিষয় নিয়ে কথাবার্তার মাধ্যমে আপনাদের মধ্যে কিছুটা মনোমালিন্য সমস্যা দেখা দিবে বা বৃদ্ধি পাবে এছাড়াও বন্ধুগণ আপনার কোনো কথাবার্তা আপনার বাবা মায়ের কিংবা আপনাদের পরিবারের থাকা অন্যান্য প্রিয় সদস্যদের কিছুটা খারাপ লাগলেও লাগতে পারে তাই বুঝে শুনে একটু আজকের দিনে কথাবার্তা বলবেন এবং প্রতিকূল পরিবেশে নিজেকে মানিয়ে গুছিয়ে নিয়ে চলার চেষ্টা করলে ভালো লাভ করে উঠতে পারবেন ভ্রমণের দিক থেকে আজকের সময়টা অত্যন্ত সুলভ সময় হতে চলেছে দূরে কোথাও ভ্রমণের ব্যাপারে আলোচনা বৃদ্ধি হতে পারে আজকের দিনে আজ আপনাদের শারীরিক পরিস্থিতি খুব একটা ভালো কিন্তু হবে না স্বাস্থ্যের প্রতি বিশেষ লক্ষ্য নজর রাখার চেষ্টা করুন স্বাস্থ্যের প্রতি বিশেষ আপনাদের কষ্ট যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে আজ আপনার শরীরে কোনো ক্ষতস্থানে দ্বিতীয়বার কিন্তু আঘাত লাগতে পারে নিজের খাওয়া দাওয়ার প্রতি কিন্তু বিশেষ আজকের দিনে নিয়ন্ত্রণ আনুন এবং নিজেদের রোজগার নিয়ে কিছুটা পরিবর্তন আনার চেষ্টা করুন তাতে কিন্তু দেখবেন আজকের দিনে মঙ্গল হবে কোনো ব্যক্তির দ্বারা আজ ক্ষতি হওয়ার বিশেষ সম্ভাবনা রয়েছে তাই বাইরের কোনো ব্যক্তিকে আজকে অতিরিক্ত প্রাধান্য দিতে যাবেন না জন্য কিছুটা চাপ থাকবে যারা দীর্ঘ সময় ধরে রাজনীতি ক্ষেত্রে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা আপনারা যারা আইনজীবী রয়েছেন তাদের জন্য আজকের ভালো অফার আসতে পারে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ মেনে কাজকর্ম করলে পরে এবং গুরুজনদের উপদেশ নিয়ে যদি নিজের বুদ্ধি কৌশলকে সঠিক জায়গায় সঠিক ক্ষেত্রে ব্যবহার করে উঠতে পারেন অনেক বড় কিছু আজকে অর্জন করে উঠতে পারবেন যদি আপনাদের আর্থিক পরিস্থিতির কথা বলা হয়ে গিয়ে থাকে তাহলে লটারি ফাটকার মাধ্যমে কম বেশি প্রাপ্তি খরচ বৃদ্ধির কারণে সঞ্চয়ের দিকটা কিন্তু খুব একটা মজবুত থাকবে না কিংবা আজ আপনারা তেমন কিছু অর্জন করে উঠতে পারবেন না আপনারা যারা নাচ গানের প্রতি আগ্রহী রয়েছেন গান বাজনা এবং নৃত্যশিল্পীদের জন্য আজকের সময়টা অত্যন্ত সুলভ ভাবে কাটতে চলেছে পূর্বে করা কিছু ভালো কাজের জন্য আপনারা সুনাম অর্জন করে উঠতে পারবেন তথা বিভিন্ন মানুষের কাছ থেকে সহযোগিতাগুলিও কিন্তু লাভ করে উঠতে পারবেন সন্তানদের কারণে আজ আপনাদের যথেষ্ট পরিমাণে চিন্তা বৃদ্ধি ঘটবে বা বা হতে পারে এবং সন্তানদের বিষয়ে কোনো ক্ষেত্রে পদক্ষেপ নেওয়ার আগে একটু ভাবনা চিন্তা বিশেষভাবে করে সময় নিয়ে তারপরে পদক্ষেপ নেবেন তাতে কিন্তু আপনাদের মঙ্গল হবে কোনো বিষয়কে যদি পূর্বে অবহেলিত করে থাকেন পরক্ষণে কিন্তু অনুতপ্ত বোধ করবেন তাই ভাবনা চিন্তা করে প্রত্যেকটা কাজে অগ্রগতি করার বা এগিয়ে যাওয়ার পদক্ষেপ নেওয়ার চেষ্টা করুন রাস্তাঘাটে সাবধানে চলবেন তথা আগুন থেকে বৈদ্যুতিক জিনিসপত্র থেকে সাবধান থাকুন বিভিন্ন রকম পশু পাখি থেকে সতর্ক থাকার একটু বিশেষভাবে চেষ্টা করুন আজকের দিনে এবং বিশেষত লক্ষ্য করা যাচ্ছে আজকের দিনে যেনারা মৎস্যজীবী মানুষজন রয়েছেন আপনারা কিন্তু বিশেষভাবে উন্নতি লাভ করতে পারবেন আজকের দিনে যারা ব্যবসায়িক মানুষজন রয়েছেন আপনারা কিন্তু বিশেষভাবে উন্নতি করতে পারবেন যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন আপনারা কিন্তু আজকের দিনে বিশেষ কিছু সুস্থ খবর প্রাপ্তি করতে চলেছেন জীবনে সেক্ষেত্রে আপনারা আজকের দিনে কোন রকম কোথাও কোথাও কাছাকাছি কোনো ভ্রমণের উদ্দেশ্য কিন্তু রওনা হতে পারেন তো আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে চৌদ শুভ দিক হচ্ছে দক্ষিণ শুভ রং হচ্ছে লাল শুভ রত্ন লাল প্রবাল তো বন্ধুখন আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সময় তথা অভিজিৎ মুহূর্তটি হচ্ছে দুপুর বারোটা বেজে আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে পনেরো মিনিট তথা ছেচল্লিশ অব্দি আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা দুর্মুহূর্তটি হচ্ছে সন্ধ্যা পাঁচটা বেজে আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে সন্ধ্যা সাতটা বেজে আটচল্লিশ মিনিট তথা সাতচল্লিশ সেকেন্ড অব্দি তো বন্ধুগণ এই দুঃসময় বা দুর্মুহূর্তের গে উপেক্ষা করে কোনো রকম কোনো দৈনন্দিন কাজ করতে যাবেন না নচেত কিন্তু আপনারা বাধা সম্মুখীন হবেন প্রতিনিয়ত সেক্ষেত্রে এই দুঃসময়টিকে উপেক্ষা করে আলাদা যে কোনো সময় আপনারা পারিপার্শ্বিক যে কোনো শুভ কাজ বলুন দৈনন্দিন কাজ বলুন যেকোনো কাজ আপনারা করে উঠতে পারেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের ভালোভাবে মনোনীতভাবে কাটুক তথা আপনাদের মনস্কামনা তথা উদ্দেশ্য প্রত্যেকটি পূরণ হোক আজকের দিনে ওম শিবায়